আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে প্রতিনিয়তই আমাদের এই ভিডিওগুলো ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবর মতন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিয়ে এসেছে ধান মাড়াই মেশিন, যেটা সম্পূর্ণ আধুনিক ধান মাড়াই মেশিন এবং নিজস্ব ক্যাটাগরি দ্বারা তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ধান মাড়াই মেশিনটিতে বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে, যে সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা কাজে লাগিয়ে আপনাদের কৃষি কাজকে সহজ করতে পারবেন। যেমন আমাদের এই ধান মাড়াই মেশিনটি ইঞ্জিন চালিত হবে, এখানে ইঞ্জিন সেট আপ করতে হবে, ইঞ্জিনের চ্যানেল করা রয়েছে, পুলির সাথে অ্যাডজাস্ট ফিতা সংযোগ করে দিলেই কিন্তু এটা ঘূর্ণায়মান ঘুরতে থাকবে। তার পরবর্তীতে আপনাদের এখানে পাখা যুক্ত করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পাখার মাধ্যমে ধানটা ক্লিন একেবারে পরিষ্কার ফ্রেশ করে দেবে, ঝকঝকা ফকফকা, যেমন আপনারা ধানটা পেয়ে যাবেন। তারও পাশাপাশি আপনাদের তিন চাকা বিশিষ্ট করা রয়েছে, যেখানে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করা যাবে এবং বিভিন্ন স্থানান্তর করার জন্য কিন্তু তিনটি চাকা ব্যবহার করা হয়েছে। আপনারা এক মহল্লা থেকে অন্য মহল্লা বিভিন্ন অঞ্চলে আসা যাওয়ার জন্য এই ধান মাড়াই মেশিনটি পরিবহন করতে পারবেন, যার মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই। আর এই ধান মাড়াই মেশিনটি প্রতিটা হার্ডি এবং মজবুত তৈরি করা হয়েছে। আপনারা একটু অ্যাঙ্গেল গুলো লক্ষ্য করে দেখতে পাবেন, যেটা মজবুত এবং মোটা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে এবং নিচে এখানে চ্যানেল তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তিন চ্যানেল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সব থেকে গেট আপ ফুল আমাদের এই ধান মাড়াই মেশিনটি। আর এই ধান মাড়াই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার নিজ গন্তব্যে চলে যাবে থানা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। আর অর্ডার করার প্রসেসিং আমি জানিয়ে দিই, যেটা কুরিয়ার চার্জ সেটা যদি অ্যাডভান্স করেন আপনাদের গন্তব্যে চলে যাবে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান, যে আমরা দেখে শুনে সরাসরি সশরীরে উপস্থিত হয়ে আপনাদের কাছ থেকে দেখে শুনে এই ধান মাড়াই মেশিনগুলো নিতে চাই, তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আপনার কৃষিকাজকে সহজ করার জন্য আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো, যেটা পারফেক্ট ভাবে আপনাদের কৃষিকাজে গড়ে উঠবে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।